ভালোবাসার শক্তি পি কে সরকার। শহরের সবচেয়ে বড় শপিং মলটা ছিল সেদিন আলো আর মানুষের ভিড়ে ঝমঝমাট। হঠাৎ এক বিকট গর্জনে কেঁপে উঠল পুরো মল। চুরমার হয়ে গেল কাচের দরজা, আর তার ভেতর দিয়ে ঢুকে পড়ল এক অতিকায় লোমশ প্রাণী। চারপাশে আর্তচিৎকার, মানুষ দৌড়াচ্ছে, দোকানপাট ঝাঁপ বন্ধ করছে, কেউ জানে না কি হতে চলেছে। আর সেই প্রাণীটিও যেন ভয় পেয়ে আরও হিংস্র হয়ে উঠছিল। এই হট্টগোলের মাঝে হঠাৎই একটি ছোট্ট মেয়ে যারা ভিড় ঠেলে এগিয়ে এলো সামনে। তার হাতে ছিল একটি সাধারণ ক্রিম বিস্কুট। সে ধীরে প্রাণীটির সামনে গিয়ে বিস্কুটটি বাড়িয়ে দিল। চারপাশ নিস্তব্ধ, দমবন্ধ করে সবাই দেখছে। প্রাণীটি যারার চোখের দিকে তাকিয়ে ধীরে বিস্কুটটি নিল। তার শরীরের ভয়ঙ্কর রং বদলে গেল, চোখে শান্তির আভা। যারা ওর গায়ে হাত রাখতেই বিশাল হিংস্র প্রাণীটি যেন এক পোষা বিড়ালের রূপ নিল। সেদিন শহরবাসী একটাই সত্য বুঝেছিল, ভয় বা হিংসা নয়, ভালোবাসাই পারে সবথেকে ভয়ঙ্কর ঝড়কেও থামাতে।